সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুনগুন গুন জরনে সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে সুমধুর তান ভেসে আসে সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আছে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লার জয়গান আল্লাহ তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দায়ালের গান রয়েছে তাহাতে কি সুধায় ফুরান শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দায়ালের গান রয়েছে তাহাতে কি सुधाয় ফুরান কথা পেলো তাহারা এস কথা কোথা পেলো তাহার সুরমান জবাব পাবে দিলা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ বল যদি আকাশের কোথা পেলে স্নিগ দয়ে ধারা সূর্যকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন কালো বলো যদি আকাশে ধরা কোথা পেলে স্নিগ্ধ দয়ে ধারা সূর্যকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন কালো কোথা পেলো মানব এক জীবন বিধান থাকেল মানবক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহ বিধান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহান আল্লাহ পাহাড় বনে পাখিদের গুনগুন গুন ভেসে আসে ওই সুমধুর চারিদিকে শোনো আল্লাহ জযগান আল্লাহ মহান আল্লাহ